নম্বর সালিহিন, সালেহ হওয়ার সুযোগ এখন আমাদের আছে। ভালো করে কথা বোঝার চেষ্টা করেন। চার শ্রেণীর মানুষের কথা বললেন। এক নম্বর নবীগণ, নবী হওয়ার সুযোগ আমাদের নাই। বাদ বাকি তিন শ্রেণীর যারা আছেন আমরা ডাইরেক্টলি তারাই হতে পারবো। কথা বোঝাতে পারলাম কিনা? সিদ্দিকিনদের কথা বলেছেন, আমরা সিদ্দিক হতে পারবো। সালেহিনদের কথা বলেছেন, আমরা সালেহ হতে পারবো। শহীদদের কথা বলেছেন, আমরা শহীদও হতে পারবো। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? মুসলমান বন্ধুগণ আমার, আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আমরা চেষ্টা করবো ইবাদত আর বন্দেগীর মাধ্যমে নবীগণদের সাথী হওয়ার। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? ইবাদত আর বন্দেগী আমরা যদি বাড়ায় দেই, গুনার মাত্রা যদি আমরা করায় কম কম মানে কম করি, গুনাহ যদি বন্ধ করা দেই এবং ইবাদতের মাত্রা যদি বাড়ায় দেই, আমরা বন্দেগীর মাধ্যমে রাসূলদের সাথী হতে পারবো। বাদবাকি তিন শ্রেণীর আমরা ডাইরেক্টলি ওনাদের মতো হতে পারবো। সিদ্দিক হওয়ার সুযোগ আমাদের সামনে এখনো আছে। আমি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলবো সিদ্দিক কারা, কাদেরকে সিদ্দিক বলা হয়, ভালো করে বোঝার চেষ্টা করবেন। তাফসীর মাহফিল আপনারা দিয়েছেন, তাফসীর বোঝার চেষ্টা করেন। সিদ্দিক কাদেরকে বলা হয়? এক কথায় যদি আমি বলি, সততার সর্বোচ্চ মাকামে যারা থাকে, সত্যবাদিতার সর্বোচ্চ স্তরে যারা পৌঁছে যায়, তাদেরকে বলা হয় সিদ্দিক। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? দোস্ত আমার, বন্ধুরা আমার, এই উম্মতের মধ্যে সিদ্দিকদের প্রথম সারির প্রথম ব্যক্তি হলেন হযরত আবু বকর সিদ্দিক। কথা বোঝাতে পারলাম কিনা? হযরত আবু বকর, আগে হযরত আবু বকর শুধু ছিলেন, সিদ্দিক ছিলেন না। পরবর্তীতে ওনার সাথে বিশেষণ যোগ হয়েছে। উনি পরবর্তীতে আবু বকর শুধু আবু বকরই থাকেন নাই, আবু বকর পরবর্তীতে আবু বকর সিদ্দিক হয়ে গেছে। বুঝেন নাই কথা? বিশ্বনবীজি বলেন, আমি যখন নবুয়তের দাবি করলাম, নবুয়তের ঘোষণা দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে নবুয়ত দান করলেন, আমাকে বললেন যে আপনি যান, এবার যান, মানুষের দ্বারে দ্বারে যান। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির। ও চাদর আবৃত ব্যক্তি, আপনি ওঠেন, যান, মানুষদেরকে ভয় দেখান। কথা বুঝাতে পারলাম কিনা বলেন? আল্লাহ রসুল যখন নবুয়ত প্রাপ্ত হন, মানুষের দ্বারে দ্বারে গিয়ে কালিমার দাওয়াত দেওয়া শুরু করেন। আল্লাহ রসুল নিজেই মন্তব্য করেছেন, আমি দুনিয়াতে যত মানুষকে কালেমার দাওয়াত দিয়েছি, যতই আমার বন্ধু হোক, যতই আমার সাথে ওঠা বসা ছিল, আমাকে ওনারা বিশ্বাস করেছেন, কিন্তু যখন কালেমার দাওয়াত দিয়েছি, ওনারা প্রথম চান্সে আমাকে মানেন নাই। কথা বোঝার চেষ্টা করেন, ওনারা আমার ব্যাপারে একটু হলেও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন। কথা বুঝছেন কিনা? প্রথম চান্সে আমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয় নাই। হয়তোবা বলেছেন, মুহাম্মদ আপনার কথা মানবো, একটু বাসার থেকে পরামর্শ করে আসি, মা আছে, বাবা আছে, বিবি বাল বাচ্চা আছে, ওনাদের কাছে একটু পরামর্শ করে আসি, তারপর আপনার কথা মানবো কি মানবো না, এরপরে ডিসিশন। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? এ মুসলমান, সবাই তেমন করেছে, আল্লাহ রাসূল নিজে বলেন, এমন একজনও ছিল না আমি যাদেরকে দাওয়াত দিয়েছি তারা দোদুল্যমান অবস্থায় ছিলেন না, একটু হলেও তারা সময় নিয়েছে, পরামর্শ করেছে, কিছুক্ষণ পরে কালিমা পড়ে তারা মুসলমান হয়েছে। একমাত্র আমার আবু বকর, আমার বাল্যবন্ধু হযরত আবু বকর, আমি আবু বকরকে যখন কালিমার দাওয়াত দিয়েছি, আমার আবু বকর একটা মুহূর্ত সময় নেয় নাই, উনি বলেন নাই আমি আমার বাসার থেকে একটু ঘুরে আসি। দোস্ত মোহাম্মদ এখনো তো ওনাকে নবী হিসাবে মানেন নাই, এখনো এই জন্য রসুল বলতেছেন না। দোস্ত মোহাম্মদ আপনি বললেন একটু সময় দেন, আমার মা আছে, আমার বাবা আছে, বিবি বাল বাচ্চা আছে, তাদের থেকে একটু পরামর্শ কইরা তারপরে দিন চেঞ্জ করি, ধর্ম পরিবর্তন করি। আবু বকর ব্যতিক্রম, রাসূলুল্লাহ কালিমার দাওয়াত দিয়েছেন, সময় নাই নাই, আল্লাহ রসুলের সাথে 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 রসুল বলার সাথে সাথে রসুলের হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বুঝেন নাই কথা? সব সাহাবীরা, ম্যাক্সিমাম সাহাবীরা সবাই নিয়েছেন যে একটু ভাবে, একটু ভেবে চিন্তে তারপরে আসি, একটু ফিকির করি, ভেবে চিন্তে তারপরে আপনাকে বলবো। বাসায় মা বাবা আছে, আত্মীয় স্বজন আছে, ওনাদের কাছে একটু পরামর্শ করে আসি, তারপরে আপনাকে কালিমা পড়ে আপনার রেজাল্ট আপনাকে জানাবো, কালিমা পড়ে মুসলমান হব। আবু বকর ব্যতিক্রম সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উনি রাসূলের দাওয়াত দেওয়ার সাথে সাথে কারোর সাথে কোনো বোঝার দরকার হয়নি, সাথে সাথে হাত বলছেন ইয়া রাসূলুল্লাহ, হাত বাড়ায় দেন, আমি বাবু আবু বকর আপনার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আবু বকর এমনি তো সত্যবাদীদের প্রথম শ্রেণীর সর্বপ্রথম লোক না, কথা বোঝাতে পারলাম? আবু বকর সিদ্দিক এমনি সিদ্দিক হয় নাই। আমি বললাম স্যার শ্রেণীর মধ্যে এক নম্বর নবী, নবী হওয়ার সুযোগ আমাদের নাই, তবে সিদ্দিক হওয়ার সুযোগ তো আছে। কেমনে? আমরাও সততার জীবন যাপন করব। আসসিদকু ইনজি ওয়াল কিযবু ইহলিক, সততার জীবন যাপন করব, সুযোগ আমার আপনার আছে কিনা বলেন? এ মুসলমান, আজকে আমাদের সমাজে আমরা মুসলমান, আল্লাহু আকবার, কি বলবো আপনাদেরকে, ইমানদার মুসলমান, আল্লাহ রাসূল বলেন ইমানদার মুসলমান তারা মিথ্যা বলতে পারে, এটা কল্পনাও করা যায় না। কথা বুঝাইতে পারলাম কিনা? ইমানদার মুসলমান কখনো মিথ্যার জীবন যাপন করতে পারে, এটা কল্পনাও করা যায় না। সততার জিন্দেগি হবে ইমানদারের জিন্দেগি, জীবনেও মিথ্যা বলবে না ইমানদার। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? আজকে বলুন, আমাদের সমাজের মানুষ মিথ্যা কম বলে না বেশি বলে? কয়ই না, মিথ্যা বলেই না। সবাই মনে করেন আবু বকর সিদ্দিক এই উম্মতের, হ্যাঁ উম্মতের আবু বকর সিদ্দিক মিথ্যা বলা জানেই না। হায় হায়, পাঁচশো টাকা দেয় এখন মানুষ কেনা যায়। কথা বলেন, পাঁচশো টাকা দেখলে মানুষ কেনা যায়। মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য যদি বলে একদিন কাজ করলে পাঁচশো টাকা পাও, চলো, এক ওয়াক্ত গরুর গোশত দিয়ে ভাত দিলেই মিথ্যা কথা কয়। কথা বুঝাইতে পারলাম কিনা বলেন? পাঁচশো টাকার বিনিময় মিথ্যা বলে। হায় হায়, হাদিসের মধ্যে কি আছে জানেন? আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি সালাস, সহিহ হাদিস। নবীজি বলেন, এই আমি কি তোমাদেরকে তিনটা বড় বড় গুনাহের খবর দিব? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। হুজুর বলেন, সাহাবীরা রেডি, শুনবেন। রাসূলুল্লাহ চুপ থাকলেন, বলেন না। কিছুক্ষণ পর আবার বললেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি সালাস, তিনটা বড় বড় গুনাহের খবর তোমাদেরকে দেব কি? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। হুজুর বলেন। এবারও চুপ থাকলেন। রাসূলুল্লাহ কিছুক্ষণ পরে আবারও বলতেছেন, বলবো। সাহাবীরা বলেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। হুজুর বলেন। আল্লাহ রাসূল দেখলেন একে একে তিনবার তাদের আকর্ষণ করলেন, দৃষ্টি আকর্ষণ করলেন। সবাই রসুলের কথাগুলো শোনার জন্য একবারে কান খাড়া করে দিয়েছেন। রাসূলুল্লাহ বললেন, বুঝলেন এদের দিলটা বড় উর্বর, কেউ অন্য মনস্কায় নাই, সবই আমার কথা শোনার জন্য আমার দিকে তাকিয়ে আছেন। এবার বলা যায় যেহেতু কথাগুলো খুব বড় দামি দামি কথা, একটা কথাও যেন হারিয়ে না যায়। কথা বুঝতে পারছেন তো? সাহাবীরা সবাই আল্লাহ রসুলের মুখে মুখ মানে অভিমুখী হয়ে আছেন। সাহাবীরা রসুলের দিকে তাকায় আছেন কথাগুলো শোনার জন্য। রাসূলুল্লাহ বুঝতে পারলেন কথাগুলা বেজা পতিত হবে না, জায়গা মতো কথাগুলি পড়বে। এবার রাসূলুল্লাহ বলা শুরু করে দিলেন, এক, আল ইশরাকু বিল্লাহ, সবচেয়ে বড় গুনাহ আল্লাহর সাথে শিরক করা। এর চাইতে বড় গুনাহ আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে এর চাইতে আর বড় গুনাহ হতে পারে না। সবচাইতে বড় গুনাহ আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা এক। দুই নাম্বার ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। বুঝলেন তো? পিতামাতার নাফরমানি করা, এটা হলো দুই নম্বরের বড় গুনাহ। তিন নাম্বার ওয়া শাহাদাতুজ যুর ওয়া ফি রিওয়ায়া ওয়া কাউলুজ যুর, তিন নাম্বার হলো মিথ্যা সাক্ষী দেয়া। আর এক বর্ণনা আছে ওয়া কাউলুজ যুর, মিথ্যা কথা বলা। কথা বুঝতে পারলেন তো? তিন নাম্বার বড় গুনাহ হলো মিথ্যা সাক্ষী দেয়া। তাহলে এই বড় গুনাহ তো আমাদের কেউই করে না। পাঁচশো টাকাও লাগে না মিথ্যা। এই কথা বলেন, একটা সিগারেট দিলে হয়, বিড়ির একটা প্যাকেট দিলে কেনা যায়, কথা ঠিক না? একটা বিড়ির প্যাকেট দিয়ে কেনা যায় মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য, বাস আর কিচ্ছু লাগে না। একটা বিড়ির প্যাকেট ধরায় দিবেন, ও বলবে যে ঠিক আছে জি স্যার, ঠিক কিনা বলেন? অথচ সবচাইতে বড় বড় গুনার একটা গুনাহ হলো মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া। তাহলে সততার জীবন আমাদের কেমন হলো? আমি বলছিলাম নবী হতে পারবো না, সিদ্দিক হতে পারবো। সিদ্দিক হওয়ার জন্য প্রথম শর্ত হলো সততার জীবন যাপন করা। এদিকে তাকান, সিদ্দিক হওয়ার জন্য সর্বপ্রথম যে শর্ত, সেই শর্ত হলো সততার জীবন যাপন করা। অসততার জীবন যাপন করবে সে জিন্দেগিতেও সিদ্দিকের খাতায় দফতরে তার নাম লেখাতে পারবে না।
হ্যাঁ মুসলমান, কথাগুলি খুব ভালো করে বুঝেন। দুই নাম্বার, আমি সংক্ষেপ করছি, লম্বা সময় নেব না, সংক্ষেপ করছি। দুই নাম্বার গুণ সিদ্দিক হওয়ার জন্য দুই নাম্বার গুণ হলো ভেতর এবং বাহিরটা সমান করা। বুঝেন নাই? বুঝেন নাই? এই যে বুক আর মুখ, কলব আর মুখ, ভেতর বাহির দুইটা সমান করা। এমন না মুখে রসের হাড়ি, ভেতরে হলো কালসাপ লালন করে। আছে কি বলেন এমন মানুষ? কথা বুঝেন না বুঝে আপনারা? মুখে রসের হাড়ি আপনার সাথে যখন মিলবে, এত মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনি মনে করবেন উনি হলেন আমার হিতাকাঙ্ক্ষী অন্তরঙ্গ বন্ধু, আমার মঙ্গলকামী একজন মানুষ। অথচ ভেতরে হলে কালসাপ লালন করে, সুযোগ পাইলে সবল মেরে আপনাকে ধ্বংস করে দেবে। এইরকম প্রকৃতির মানুষ আমাদের সমাজে আছে কিনা বলেন? জিন্দেগিতেও সিদ্দিক হতে পারবে না। সিদ্দিক হওয়ার জন্য দুই নম্বর শর্ত, ভেতর বাহির মুখ আর বুক এক হওয়া লাগবে। যাদের মুখ আর ভিতর এক নাই, মুখে বলে একটা, ভেতরে আর একটা, ভেতরে একটা, মুখে আর একটা, এগুলা হলো মুনাফিক। কথা বুঝাইতে পারলাম কিনা বলেন? দোস্ত আমার, বন্ধুরা আমার, বিধর্মীরা ইসলামের এত বেশি ক্ষতি করতে পারে নাই যুগে যুগে, ইসলামের শুরু থেকে নিয়ে পর্যন্ত। বিধর্মীরা হলো চিহ্নিত, এরা ক্ষতি করতে গেলে আমরা সহজেই টের পাই, ধরে ফেলি। কথা বোঝাতে পারলাম কিনা? কিন্তু মুনাফিক মার্কা যারা আছে, ওরা তো আমাদের মতোই লেবাসধারী, আমাদের সাথে একসাথে মসজিদে নামাজ পড়ে, আমাদের সমাজে সমাজ জামাত করে। কথা বুঝাইতে পারলাম কিনা? অথচ পাক্কা মুনাফিক। কথা বুঝেন না, ভিতরে একটা বাইরে একটা। এদের ক্ষতি বুঝে ওঠার আগেই দেখা যায় ক্ষতি হয়ে যায়, আমরা আগে বুঝতে পারি না। কাফেরদেরকে আমরা বুঝতে পারি এরা আমাদের শত্রু। কথা বুঝাইতে পারলাম কিনা? বুঝেন নাই? এই জন্য ক্ষতি করার আগে আমরা টের পাই। মুনাফিকদেরকে আমরা আমাদের হাম জামাত মনে করি, আমাদের ঘরের মানুষ মনে করি। এই জন্য ক্ষতি হয়ে যাওয়ার আগ পর্যন্ত আমরা বুঝি না, আর ক্ষতি হয়ে গেলে এই ক্ষতি আর শুধরানোর কোনো পথ থাকে না। এ মুসলমান, বোঝার চেষ্টা করেন, আবু বকর সিদ্দিকের মতো মানুষ, যিনি সিদ্দিকদের জামাতের লিডার, সর্বপ্রথম মানুষ, ওনার মতো মানুষ নেফাককে অনেক ভয় পাইছেন। কথা বোঝা।